তুই কত পাঁচ টাকা কত বলছিস তিন আর এক যেটা তিনের মাল ওটা পাঁচ দেবো কিন্তু হ্যাঁ পাঁচ টাকা দেবো কেন হবে না কেন কত বলছিস তিন টাকাই তো যেতে আমি পাঁচ টাকা আচ্ছা দেখি বার কর বার কর যেতে আমি পাঁচ টাকা দেয় তোর অসুবিধে কি পাঁচ টাকা দিলি অসুবিধে কি নাই দুটা কম হবে তোর তো কি হচ্ছে কে না আমার পাঁচটা পাঁচ

আচ্ছা এইটা রে দু টাকা দেবো কিন্তু কোনটা ওই এক ওই একের মালটা দু টাকা দেবো এক একের মাল দুই হ্যাঁ হবেলা তোমাদের এই চাম আর কি আর বল বল মুখ থেকে কেন কী বলব আমি আর এইটা এক টাকা তাই এই এইটা টাকা করলে এটা এক টাকার তো টাকা তিন টাকা এইটা তো পাঁচ টাকা দেবো বলেছি অ্যাঁ পাঁচ টাকা লিপি কেন এই